আপনি কি জানেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান ব্যক্তিত্বের ওপরও একবার কালো জাদু করা হয়েছিল? জি হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি ঘটনা। মদিনার এক ইহুদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে জাদু করেছিল যে তিনি কয়েক মাস ধরে অসুস্থ ছিলেন। আর ঠিক এই ঘটনার পরই মহান আল্লাহ তাআলা নাজিল করলেন দুটি বিশেষ সূরা, সূরা ফালাক এবং সূরা নাস। আজকের এই ভিডিওতে আমরা জানব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিভাবে জাদু করা হয়েছিল, কে করেছিল, কোথায় লুকিয়ে রাখা হয়েছিল সেই জাদুর উপকরণ, আর কিভাবে সূরা ফালাক ও নাস নাজিল হওয়ার মাধ্যমে তিনি সুস্থ হয়ে উঠলেন। তাহলে চলুন শুরু করা যাক। হিজরতের 7 বছর পর মদিনায় তখন ইসলামের আলো ছড়িয়ে পড়ছে চারদিকে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন মানুষকে ইসলামের দিকে ডাকছেন, কিন্তু মদিনার কিছু ইহুদি এবং মুনাফিক ইসলামের এই বিস্তার দেখে ভীষণ ক্ষুব্ধ। তাদের মধ্যে একজন ছিল Labid Ibn A'sam নামের এক ইহুদি যুবক। সে ছিল অত্যন্ত চতুর এবং কালো জাদুতে পারদর্শী। মুনাফিকদের প্ররোচনায় সে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জাদুটোনা করবে। লাবিদ একটি চিরুনি এবং চুল সংগ্রহ করল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তারপর সেই চিরুনি এবং চুল দিয়ে একটি খেজুর গাছের পুরুষ ফুলের মধ্যে 11টি গিঁট দিয়ে বাঁধল। প্রতিটি গিঁটে সে শয়তানি মন্ত্র উচ্চারণ করল। এটাই ছিল সেই ভয়ঙ্কর জাদুর মাধ্যম। আর এই জাদুর জিনিসগুলো সে লুকিয়ে রাখল যারওয়ান নামক কুয়ার তলদেশে একটি পাথরের নিচে। কয়েকদিনের মধ্যেই জাদুর প্রভাব শুরু হলো। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বাভাবিক আচরণ করতে শুরু করলেন। তিনি মাঝে মধ্যে ভুলে যেতেন কোনো কাজ তিনি করেছেন কিনা। কখনো মনে হতো তিনি কোনো কাজ করেছেন কিন্তু আসলে করেননি, কখনো আবার উল্টোটা হতো। বিশেষভাবে তার স্ত্রীদের সাথে স্বাভাবিক দাম্পত্য জীবনেও প্রভাব পড়তে শুরু করল। তিনি শারীরিকভাবে দুর্বল এবং অসুস্থ হয়ে পড়লেন। এভাবে প্রায় 6 মাস কেটে গেল। সাহাবীরা খুব চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু কেউ বুঝতে পারছিলেন না আসলে কি হচ্ছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজে বুঝতে পারছিলেন না, তবে একজন নবী হিসেবে তিনি জানতেন যে এটা কোনো সাধারণ অসুস্থতা নয়। অবশেষে একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে দুজন ফেরেশতা তার কাছে এসে বললেন, আপনাকে জাদু করা হয়েছে। যে আপনাকে জাদু করেছে সে হল Labid Ibn A'sam নামক এক ইহুদি যুবক, আর সে জাদুর উপকরণ লুকিয়ে রাখা আছে যারওয়ান কুয়ার তলদেশে একটি পাথরের নিচে। ঘুম থেকে উঠে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু বুঝতে পারলেন। তিনি সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, আম্মার ইবনে ইয়াসির এবং আরও কয়েকজন সাহাবীকে ডেকে পাঠালেন এবং যারওয়ান কুয়ায় যাওয়ার নির্দেশ দিলেন। সাহাবীরা কুয়ায় নেমে দেখলেন সেখানকার পানি ছিল লালচে, অনেকটা মেহেদির রঙের মতো। পাথরের নিচে খুঁজে তারা পেলেন একটি খেজুর পাতার খোসার মধ্যে চিরুনি, চুল এবং 11টি গিঁট দেওয়া একটি সুতো। যখনই সাহাবীরা সেই জাদুর উপকরণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি